হ্যালো এভরিওয়ান, যারা ভালো ব্র্যান্ডের মধ্যে কম ওয়াটের মধ্যে পাওয়ারফুল ব্লেন্ডার খুঁজতেছেন তাদের জন্য তারা এই ব্লেন্ডারটা দেখতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর যারা অন্য অন্য আদার্স ব্লেন্ডার খুঁজতেছেন তারাও এটা দেখে কিছুটা ধারণা নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাওয়ারফুল একটা মোটর, তিনশো ওয়াটের ভিতরে কম ওয়াটের মধ্যে শক্তিশালী মোটর। এটার ভিতরে কয়েকটা মডেল আছে, যেমন এইখানে আমাদের আরও দুইটা মডেল আছে। আর এইটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে তিনটা জার আছে প্লাস একটা জুচারও আছে যেখানে। এটা হচ্ছে সেফটি আছে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, ওয়ান ইন্টু থ্রি, তারপর আবার একটা জুস আর এক্সট্রা দেওয়া আছে। আমি একটু খুলছি, ট্যাপ কস্টিপটা খুলে এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা মডেলটা আমি বলে রাখি আগেই, এটা মডেল হচ্ছে B S B L S two five. আর আপনাদের জন্য এখন এই যে ইনটেক প্যাকেট খুলে খুলে আনবক্স করি। আর এটার ভিতরে হচ্ছে একটা ছুরির মতো আছে চক্কা, এই যে দেখাচ্ছি, এটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে ফিল্টার, এই যে ফিল্টার। আর সারা পিওর জুস খাওয়ার জন্য ফিল্টার ব্যবহার করুন না। আচ্ছা, আমরা এটাকে ব্যবহার একটু পরে করি, তার আগে আমরা দেখি নেই যে কি কি জার আছে। এই যে এখানে একটা জার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কতটুকু একটু দেখ নামাই বের করে নেই কোন সাইজের কোনটা। এটা হচ্ছে বড় একটা জগ, এই যে বড় জগ, আচ্ছা ঠিক আছে, এটা বড় জগ, এটা হচ্ছে ছোট, বড়, এটা হচ্ছে মাঝারি। আর এই সবগুলার কিন্তু ঢাকনা হয়, হ্যাঁ। এটা যেমন এই যে আটকানো, এটা এখান দিয়ে খুলতে হয়। আর এরকম আরেকটা মডেলের ভিডিও আছে, ওইটা আপনারা চাইলে দেখতে পারেন, ওটা হচ্ছে ভিগোর, ওইটা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্স দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্ক্রিনে দিয়ে দিলাম, ওইটা লাস্টে দেখতে পারবেন, লাস্ট অটোমেটিক স্ক্রিনে চলে আসবে। এটা যেটা দেখতে পাবেন ওইটা ভিগোরটা, ওটার সাথে হচ্ছে এটা থাকে না, আর এটার সাথে হচ্ছে এটা আছে, এটা হচ্ছে, আর এটা ঢাকনা হচ্ছে এটা, এটা ঢাকনা হচ্ছে এইটা, এখানে আবার ছোট্ট একটু ঢাকনা আছে, এটা খোলা যায়, এটা আমি দেখাইতেছি। একটু ধৈর্য ধরে সহকারে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। এটা হচ্ছে one year warranty, official warranty, যে কোনো জায়গা থেকে ঠিক করে নিতে পারবেন, ওয়ারেন্টি কার্ড। আর এই হচ্ছে সেই কম ওয়াটের পাওয়ারফুল মোটর। আর ভিতরে কিছু আছে, আর আছে এই যে এটা আছে ভিতরে।
তো এই হচ্ছে, আমি একটু ভাই দুই হাতটা খুলি ভাই, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে এই জারটা সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে এখানে দেখতে পেলেন, এটা হচ্ছে এইভাবে খোলা যায়, এটা হচ্ছে একটু হালকা প্যাচের মতো। এই যে এটা চাপ দিয়া টান দিয়া খুলতে পারেন, আর এখান থেকে গুলা দিয়ে সাপ হেল্প নিতে পারেন। এভাবে চাপ দিলে লাগবে। আর নিচে হচ্ছে এটা তো উপরে দিয়ে দিবেন, আর নিচে যদি খুলতে চান তাহলে এখান থেকে খুলতে পারেন। এখানে একটা ভালো মানের একটা রাবার ইউজ করা আছে মোটা। আর এখানে হচ্ছে প্যাচ, এটাকে আপনার প্যাচ দিয়ে লাগাবেন। এই যে এই হচ্ছে মাঝারিটা। আর এখান থেকে তো আপনারা খুলতেই পারবেন। এখানে খুব সুন্দরভাবে স্ক্রু দিয়ে লাগানো আছে এবং রাবার আছে। আর এখানেও আপনার গার্ডটা খুব সুন্দর। এ হচ্ছে আপনার তিনটা জার, তিনটা জার সহ ব্লেন্ডার দেখতে পাচ্ছেন। এই যে সবকিছু একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটা জার, একটা ফিল্টার, ফিল্টার বুলটা সব সহ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে এটার সিস্টেম। আর এটা সিস্টেম হচ্ছে এরকম যে আপনারা এখান থেকে খুলে নেবেন। এই যে এটাকে এভাবে খুলে তারপর হচ্ছে আপনার এটার মধ্যে কিছু দিবেন, দিয়া আপনারা এইভাবে লাগাই দিবেন। এভাবে এটাকে লাগাবেন। এটা লাগাইলে পরে আপনারা এটা ক্যাপটাকে এটার উপর বসাই দিলেন। এই যে এটার উপর বসাই দিলেন। এটা লক আছে, এই যে এখানে লক আছে, লকে ঠিকঠাক মতো মিলে গেল। এই সিস্টেমগুলো এরকম। আর এগুলো বড় দুইটার উপর দিয়ে খোলা যায়। এটার এখানে একটা ক্যাপ আছে, এইটা খোলা যায়। আবার চাইলে এখান দিয়ে আপনারা হালকা ছোটটাও খুলতে পারেন। এই যে, আর এটার সাহায্য তো আপনারা নিতেই পারেন। এটা হচ্ছে একটা ফিল্টার। আর এখানে কোনটার কি কাজ, ছোটটা বড়টা, এই যে দেখে যেমন দেওয়া আছে, এটা যে পেঁয়াজ, রসুন, আদা, ভেজা চাল, কাঁচামরিচ ইত্যাদি। তারপর হচ্ছে এখানে আপনার দেওয়া আছে এই যে জিরা, ধনিয়া, চাল, ডাল, মাংস, কিমা, শুকনা মরিচ, এটা দেখতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে আপনার জারের সাথে লেখা আছে। এটা হচ্ছে জুসার জগ যেটা, এটার সাথে লেখা আছে। আর এটার সাথে হচ্ছে আপনার ফিল্টারটা ইউজ করতে পারবেন এখানে। এই যে এখানে ফিল্টারটা ইউজ করা যাবে এখানে।
মোটর, মোটরটা হচ্ছে দশ সেকেন্ড পর পর একটু করে অফ করতে হয়। আমি কারেন্টের লাইনটা দিই, ওইটা লাইন পায় নাই। আচ্ছা, লাইন দেওয়ার আগে এখানে একটা দেখাই দিই। এটাতে কিন্তু আপনার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স লিটার আর সাড়ে তিনশো ওয়াট মোটর, যেটা বাইরে দেখাচ্ছিলাম আপনাদের তিনশো ওয়াট, এই জন্য আরেকটু দেখাই নিলাম। এটাতে কিন্তু আপনার তিনশো ওয়াটের মোটর পাচ্ছেন। হ্যাঁ, তো এইদিকে আবার কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, লক ভালোভাবে করে নেবেন। এখন লাইন দিছি, এটাকে লাগাইছি, এখন যে অন করে দেখাইলাম, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে পুশ, এটা হচ্ছে অফ। আর একটা কথা, এটা যদি আপনার এইখান থেকে ভালোভাবে লক না করেন, এখানে একটা লক আছে, দেখাইনি, এখানে এখানে দেখছেন লকটা নাই, এইখানে কিন্তু সাদা ছোট্ট একটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে লক, যেটা ভালোভাবে না লাগাইলে কিন্তু চলবে না, তখন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না। লকটাকে ভালোভাবে লাগানোর পরেই এটা কিন্তু চলে। তো এতক্ষণ যারা দেখলেন, এটার প্রাইসটা হচ্ছে চব্বিশশো টাকা। আর যারা নিতে চান তারা স্ক্রিন থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন, অবশ্যই অফার বা ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আর যেটা বললাম ওইটা তো আরেকটা বিগো আছে, বিগোটা হচ্ছে আপনার দুই হাজারের নিচে। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।